ফারজানা, ফারজানা এফ এ ফারজানা, আপনারা অনেকে চিনেন যারা সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বা ইউটিউবেও সাকিবিয়ানদের ভিডিও দেখেন বা সাকিবিয়ান বলে চিনেন। এফ এ ফারজানা নিজেকে কি মনে করছেন? আর এত সাহস তাকে কে দিয়েছে? এত সাহস পেয়েছে কোত্থেকে যে শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে? হ্যাঁ, পার্সোনাল লাইফ নিয়ে আমরাও কথা বলি, কিন্তু এটা হচ্ছে একটা কেন্দ্রিক। যেমন আমরা বুবলি আপুকে পছন্দ করি, বুবলি আপুর উপর কোনো অ্যাটাক আসলে সেটার প্রতিবাদ করি। এই নয় যে বুবলি আপু আপনি এটা করেছেন কেন, আপনি সাকিবের সাথে ঘুমাচ্ছেন কেন, আপনি সাকিবের বাসায় যাচ্ছেন কেন, সাকিবের পাশে বসছেন কেন, এটা তো বলার অধিকার আমরা রাখি না, রাখি না। তো সো আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, ভিডিওটা দেখাবো, তারপর মন্তব্য করি, কেমন? আর
বছর প্রেম করে বিয়ে করেছিল, মানে তার তো অ্যাটলিস্ট একটু হলেও মানে শাকিব খানের প্রতি একটা মানে মিনিমাম তম একটু সম্মান রেসপেক্ট আছে, যেটা অপুর আছে। মানে এটা বলতে হয়, কারণ আমি তো অমানুষ নই, যার যেটা সত্য সেটা বলা উচিত আমার। সেই জন্য বলছি যে এই মানুষটা তো প্রেম করে বিয়ে করেছিল, অনেকটা বছর সংসার করেছিল, তাই একটু হলেও শাকিব খানের প্রতি তার সফট কর্নার বলুন, শাকিব খানের স্টার্টআপকে একটু হলেও সেভ করা বলুন, এই মানুষটা করে। যেটা সত্য সেটা সত্যই। ও কখনো শাকিব খানের যত্রতত্র ছবি পোস্ট করে না, শাকিব খান ঠিক নেই, ছবি তোলার মুডে নেই, কোনোদিন এই অপু কখনো এগুলো করে না। এই মহিলা পড়েই আছে শাকিব খানের জীবনটা শেষ করার জন্য। এই মহিলা আবার এসে আবার বলতে ধরে, হ্যাঁ ও তো অশিক্ষিত, ও তো অশিক্ষিত, আমি খুব শিক্ষিত। এই আপনার মতো না, আপনার মতো এরকম শিক্ষিত মানুষ যেন কারোর প্রাক্তন না হয়, এটা অভিশাপ। আপনি একটা অভিশাপ শাকিব খানের জন্য। সব জেনে শুনে নাচতে নাচতে লাইফে এসেছেন, জানি না কোনো কিছু, জানি না কিভাবে এসেছেন আপনি লাইফে, শুধু বলতে পারি না, এখনো বলছি না।
তুই এবার হ্যাঁ তুই আমার ওইটা জানোস।
সাকিবিয়ানরা মুখ খোলে না, ছেলেগুলো মুখ খোলে না, শুধুমাত্র শাকিব খানের জন্য।
ছেলেগুলো মুখ খুলে না, বুড়ি আসছে মাথা বুড়ি করতে।
বাট যে পরিস্থিতি নিয়ে এসেছেন আপনি, যে পরিস্থিতি ঘটাচ্ছেন না, ভালোই তো মানুষকে ধরে ধরে ছবি করেন তো, ছবিটাই না করুন, ছবিটাই করুন, মাসে মাসে টাকা পাচ্ছে, টাকাটা নিয়ে সুখে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে ছবি কথার যোগ্যতা নাই, ছবিটা করুন। হ্যাঁ, কেমন লাগে কুত্তিরে, কুত্তিরে কেমন লাগে?
মানুষটাকে শেষ কেন করতে নেমেছেন? কেন? আপনার মনে হচ্ছে যে এখন বাজে 2:07, মানে এই যে রাত জেগে আমার সাকিবিয়ানরা লাইভ দেখছে, আপনার এইসব মানে মানে আপনার এইসব বেহাল্লাপনা দেখার জন্য, শোনার জন্য, আপনার মনে যে একজন তো আসলে অনেক বছর প্রেম করে বিয়ে করেছিল, মানে তার তো অ্যাটলিস্ট একটু হলেও মানে শাকিব খানের প্রতি একটা মানে মিনিমাম তম একটু সম্মান রেসপেক্ট আছে, যেটা অপুর আছে।
ডাইনি ডাইনি। হ্যাঁ হ্যাঁ, তোরে কইছি নি বুবলির নাম নিয়ে লাইভ আসার জন্য, তোরে বলছে কেউ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে
হ্যাঁ হ্যাঁ, মানে তোরে বলছে কে লাইভ করার জন্য? আপনার বেহেলা পেনা দেখার জন্য আমার লাইভ দেখবে ওরা? তোকে তো বলছে বুবলির নাম নিয়ে লাইভ করার জন্য? এতদিন তো তোরে কেউ চিনে নাই, বুঝোস নাই? তোরা এখন মানে চিনতেছে কিছু কিছু মানুষ। আগে তুই সাকিবিয়ানের একটা মানে গন্ডির ভিতরে ছিলি, আর এখন তোকে মোটামুটি মানুষ চিনতেছে, তোর ভিডিও ক্লিপ ভাইরাল করতেছে। এখন তুই বুবলির কারণে মোটামুটি মানুষের কাছে পরিচিত পাইতেছিস, এটা তোর কাছে কৃতজ্ঞ থাকার দরকার। অপুর নামে সারাদিন সারা বছর তুই যদি পক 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 করতি না, কেউ তোকে নিয়ে আলাপও করতো না, আলোচনাও করতো না। আর তুই কতটুকু শাকিব খানকে পার্সোনাল লাইফ জানিস? অপু কি শাকিব খানের আসলে কি ভালো চাইছে? হ্যাঁ, মানে তোদের মতন থার্ড ক্লাস মেয়েরা আমেরিকাতে নিজেদেরকে শিয়াল পণ্ডিত ভাবছ, নিজেদেরকে অনেক জ্ঞানী গুণী ভাবছ। হ্যাঁ, আর বুবলির মতো একটা মানে বুবলির মতো একজন প্রথম সারির নায়িকাকে তুই এরকম হেনস্থা করেছিস। শাকিব খানের বউ সেই স্টিল বুবলি কি এমন অপরাধ করেছে, কি এমন প্রাইভেসি লঙ্ঘন করেছে, যত্রতত্র ছবি পোস্ট করে দিচ্ছে? তার ছেলে বাবা ছেলের ছবি পোস্ট করতে পারে, এটা কি শাকিব খানের কেরিয়ারে ইফেক্ট পড়ে? সে বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, এটা প্রকাশ করতে পারে না? আর ভালো ভালো সুন্দর সুন্দর মুহূর্ত প্রকাশ করে তোমার চলে কেন? কেন শাকিব খানের 3 নাম্বার বউ হওয়ার জন্য কি চুলকায়? ভিতরে কি চুলকাচ্ছে তোমার? হ্যাঁ, শাকিব খানের 3 নাম্বার বউ হওয়ার জন্য মনে হচ্ছে যে অপু বিশ্বাস বুবলির সতী না, সতী হচ্ছে ইতি। ইতি মনে হয় যে ইতি ওই বুবলির সাথে ভালো সম্পর্ক হওয়াতে ইতি মনে হয় যে জ্বলে গেছে, ভিতরে চুলকানি উঠে গেছে। ওমা, বুবলির সাথে মিলে গিয়েছে, আমার রাস্তা তো আরো ক্লিয়ার হচ্ছে না, আমার রাস্তাটা ক্লিয়ার হলে তো আমি শাকিব খানের গা বাইতে পারবো। শাকিব খান মনে হয় আমেরিকাতে একটু একটু দেখা সাক্ষাৎ করেছে, ওই দেখা সাক্ষাতের লোভ এসে এখন পুরাই ঘরের ধরনী হয়ে যেতে যাচ্ছে। শাকিব খান তার ফ্যানদেরকে কখনো তার লাইফে নিবে না। এরকম কোনো স্টার নাই যে তার ফ্যানকে বিয়ে করে বা মানে কি করে লিভ টুগেদার করে, করবে না। ফ্যান ফ্যানই, ফ্যানদেরকে ফ্যানের জায়গায় রাখে, কারণ ফ্যানরা তার বিপদে আপদে লড়াই করবে। তাদের যদি ওই স্পেসটা দেয় শাকিব খান, হ্যাঁ, তাহলে একটা সময় কি হবে, মানে শাকিব খানের বুঝেন তো কি আর বলবো। আর এই মেয়েটার কি করা উচিত আপনারাই বলেন, এই মেয়ের উদ্দেশ্যে কিছু কমেন্ট করে যান, ফালতু একটা মেয়ে।